নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি আমি রান্নাঘর থেকেই শুরু করছি। এখন ওই কটা বাজে, দশটা পনেরোর মতো বাজে। তো রান্নাঘরে এসে আমি অ্যাট ফার্স্ট এই যে ভাত বসিয়ে দিলাম। তো সকালের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এই যে এখানে রুই মাছ রান্না হবে, আলু দিয়ে পটল দিয়ে পাতলা করে ঝোল। এত গরম পড়েছে যে কোনো স্পাইসি খাবার আর খেতে ইচ্ছে করছে না। তো এই যে একদম পাতলা করে রান্না করছি। তো আজকে যেহেতু এক জায়গায় আমি যাব, তাই একটু তাড়াহুড়ো করে যা পারছি তাই একটু রান্না করে নিচ্ছি। আর তার সাথে কিছু একটা বেশ করেছিলাম, আমার ঠিক অতটা খেয়াল নেই, ভেন্ডি ভাজা, তার সাথে ভেন্ডি ভাজা করেছিলাম। তো করে রেখে দেন তারপরে এই যে ছেলেকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে তারপরে আমি নিজেও রেডি হয়ে গেছি। হাই, এখন ওই দুপুর মানে কটা বাজে, বারোটা বাহান্ন, মানে একটা বাজতে চললো। তো এখন যাব হচ্ছে সুহানিদের বাড়ি। সুহানি হচ্ছে আমার ভাগ্নি, তো ওদের বাড়িতে একটু দরকার আছে, তাই যাব। আর আসবো, চলে আসবো একটু পরেই। সমস্তটা কমপ্লিট করে রেখে গেলাম বাড়িতে, এবার যাব, এখনই বেরোবো। তারপরে কিন্তু আমরা এই যে বেরিয়ে গেছি দুজনে মিলে, আর ওর পাপা আমাদেরকে একটু এগিয়ে দিচ্ছে। তো আমরা এই যে এখন টোটোতে উঠে গেছি। তো ও টোটোতে উঠলে বা কোনো গাড়িতে উঠলে কিন্তু ভীষণ এনজয় করে, ও চারিদিকে ঘুরে ঘুরে দেখে, তো ওর খুব ভালো লাগে। তো এই যে ব্যাগটা ওই পাশে রেখে আমরা দুজনে চলে নেমে গেছি বাড়িতে। বাড়িতে বলতে আর কি কলেজ পাড়া। তো নেমে গিয়ে তারপরে ও মানে চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। তো জায়গাটা ওর অনেকটাই চেনা, তাই হয়তো বারবার দেখছে। তো তারপরে চলে গেছে সরাসরি ওর পিসি পিপি বাড়ি। পিপি বাড়ি দেখা করে দেন ও মামার কাছে যাবে বলে বায়না করছিল, তাই দৌড় দিয়ে চলে গেছে মামার কোলে। এবার মামার কোলে করে সারা পাড়া ঘুরবে আর কি। ওকে কিন্তু এখানে সবাই ভীষণ ভালোবাসে, তো সবার বাড়ি দেখা করতে যায় এর মামার বাড়ি এলেই। তো এটা হচ্ছে পাশের বাড়ি একটা কাকিমা, ওকে খুব ভালোবাসে, তো ও গেছে দেখা করতে। তারপরে দুপুরের খাবারে ছিল চিকেন, ডাল, মাছের তেলের চচ্চড়ি, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, তো অনেক কিছু রেসিপি ছিল। তো সবটা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আমরা একটু আমি একটু বেরিয়েছি ঘুরতে।
হ্যালো, তো এখন ওই চারটে এগারোর মতো বাজে। এখন এই যে বাড়িতে এসেছি। তো বাড়িতে এসে এই যে একটু রাস্তা দিয়ে ঘুরছি আর একটু শর্ট ভিডিও করলাম আর কি। তো একটু পরে আবার সন্ধ্যার দিকে চলে যাব। তো আমাদের বাড়ি আর সুহানিদের বাড়ি দুটো বাড়ি কিন্তু একদম মানে সামনাসামনি। তো সুহানিদের বাড়ি এলে আমাদের বাড়িতেও যাওয়া যায়, এরকমটা আর কি। সুহানি মানে আমার ননদের মেয়ে, মানে ভাগ্নি।
তো চলো এখন খাওয়া দাওয়া করে একটু রাস্তা দিয়ে হাঁটছি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখা হয়ে গেল আমার একটা বান্ধবীর সঙ্গে। তো ওর সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেছে, ও একটু লজ্জা পেয়ে গেছে আমি ভিডিও করছি বলে। আর এই যে এখানে বৌদি, তো আমরা তিনজনে মিলে একটু ভাবলাম হেঁটে আসি। হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির পেছনের যে রাস্তা দিয়ে আমি ছোটোবেলায় আমার অনেক স্মৃতি রয়েছে, যেখান দিয়ে দৌড়ে দৌড়ে খেলা করতাম, তো সেই রাস্তায় একবার এলাম। সত্যি এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটাতে প্রচুর খেলা করেছি। সব কিছুই আগের মতো আছে, শুধু পরিবর্তিত হয়ে গেছে সময়। এখন সবই স্মৃতি, বাট ভাবলে অনেকটাই খারাপ লাগে। তো এই যে এই আম গাছটা থেকে কিন্তু প্রচুর আম পেড়ে খেয়েছি। এই গাছটায় কিন্তু বেশ আমগুলো বেশ ভালো। দেন চলে এসেছি রাতের ডিনার করতে। রাতের ডিনারে আজকে ছিল নানপুরি আর চানা মশলা। তো এখানে ডিনারটা করে আমরা বেরিয়ে গেছি, তখন সাড়ে আটটা বাজে। তো ওর পাপার দোকান, আয়ানের পাপার দোকানে আমরা একটু বসেছি। তো এখানে বসে বসে দুষ্টুমি করছে, আর আমিও একটু বসে আছি, কারণ দোকানে একটু কাস্টমার ছিল বলে আমি একটু বসেছিলাম। দেন এটা পরের দিন সকালে আমাদের কল নষ্ট হয়ে গেছে, তো এই সরকারি কল থেকে জল টেনে টেনে আমার কাজ করতে হচ্ছে। তো সকালের সমস্তটা কমপ্লিট করেছি এই জল টেনে টেনে। দেন ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে ওর কতগুলো জামা কাপড় ছিল সেগুলো নিয়ে এসেছি এই কলে। তো ওই কল থেকে ধুয়ে নিলাম। তো যেহেতু কল নষ্ট হলো, ওর জামা কাপড়গুলো তো ধুতেই হবে, তো ওরগুলো কেচে মেলে দিয়েছি। আর তারপরে এই যে এখন দুপুর বারোটা বাজে, পরোটা খাবো। তো পরোটা খেয়ে নিয়েছি। আর কালকে যেহেতু আমি ভাত রান্না করে রেখে গেছিলাম, তো ভাতগুলো তো খেতে হবে। তো আমি ভাতগুলোতে কালকে রাতে জল ঢেলে রেখেছিলাম পান্তা ভাত খাবো বলে। আর এই গরমে পান্তা ভাত আর এরকম বড়া, পেঁয়াজ, শুকনো লঙ্কা জাস্ট অসাম লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন এই যে আয়ান, এই যে দেখতে পাচ্ছ ভীষণ রেগে গেছে, আর তার সাথে আমিও রেগে গেছি, কেননা ও এই যে দেখো বইগুলো ছিঁড়ে কি করেছে। আর এই যে এখানে ওর পেস্ট আছে, সেটাকে এখন খুলে দিতে হবে আমার। খুলে দিলে ও সমস্তটা বের করবে, তাহলে ওর শান্তি। আমি ওটা দিইনি বলে এই যে কান্না করছে, রাগারাগি করছে। দেন ও ঘুমিয়ে পড়েছে। তো এটা হচ্ছে বিকেল। তো বিকেলবেলা এই যে দেখো মা পাঠিয়েছে অনেক শাকসবজি আমার শাশুড়ি মার কাছে। তো এখানে লেবু, সজনের ডাঁটা, কচু, কমলি শাক, কুমড়ো শাক, দেন অনেক কিছুই পাঠিয়েছে। তো এইবার আমি চলে এসেছি রান্নাঘরে ছেলেকে খাইয়ে দাইয়ে। এখানে রান্না হবে হচ্ছে মুগের ডাল। মা যে ডাঁটাগুলো পাঠিয়েছে সে ডাঁটাগুলো দিয়ে মুগের ডাল করব। তো ডাঁটাগুলো সত্যি খুব ভালো ছিল। আর সন্ধে হয়ে গেছে বলে ছেলের জামা কাপড়গুলো তুলে নিলাম। তারপরে এই যে এখানে উচ্ছে ভাজা বসিয়েছি আর ডাল। আজকের মেনুগুলো চলো তোমাদেরকে একটু চট করে দেখিয়ে দিই। এখানে আছে গরম গরম ভাত, আর এখানে আছে ডাল, যেটা মারাত্মক টেস্ট হয়েছিল। যেহেতু এটা আমি পরে ভিডিওটা এডিট করছি। আর এই যে টম, এখানে আছে পটল আর উচ্ছে ভাজা, জাস্ট দারুণ কম্বিনেশন। তারপরে এখানে কালকের কিছু মাছ ছিল যেগুলো আমি একটু ভেজে নিলাম, আর এখানে জলটা ফুটিয়ে নিলাম। চলে এসেছি পরের দিন সকালে।
কুমড়ো শাক কেটে রেখেছি, আর এটা হচ্ছে নোটে শাক ভাজবো, যেটা আমার ছেলের ভীষণ প্রিয়। আর এখানে আমি এই যে শাকের ঝোল করব। তো বাড়ির টাটকা শাকসবজি খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে সবই শাকের আইটেম হয়েছে। আর গরমে এখানে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো সত্যি শাকটা দিয়ে মানে আমি জাস্ট অসাম খেয়েছি, আমার দারুণ লেগেছে। অনেক দিন পর কুমড়ো শাক খেলাম, তাও আবার একদম বাড়ির কচি শাক। তো এই যে এখানে হচ্ছে নোটে শাক ভাজা আর ভেন্ডি ভাজা। দেন আমি রান্নাবান্না করে ছেলেকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে জল টেনে টেনে এই যে এখন বাসনগুলো মাজছি। তারপরে এই যে এখন বারান্দা এই রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিলাম। দেন চলে গেছি এই যে কলা গাছের মরা পাতাগুলো কাটতে। তো দুপুর রোদের মধ্যে বেরিয়েছি, যেহেতু সময় হয় না, ও তো দুজনে মিলেই আমরা বেরিয়েছি। তো এই যে যেহেতু বাগানটা অনেক বড়, তো গাছের পাতাগুলো দুজন মিলে কাটলে বেশ ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, তো তাই দুজন মিলেই গিয়েছি। তারপরে দেখো এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গাছে কি সুন্দর কলা হয়েছে। যেহেতু এখনও সময় হয়নি, এখনও অনেকটাই সময় লাগবে গাছে কলাগুলো হতে, বাট তাও কিছু কিছু হয়েছে, যেগুলো হয়েছে সেগুলো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই যে এখন গাছের মরা পাতাগুলো আমি একটু কেটে নিচ্ছি, যাতে আর কি দুজনের ক্ষেত্রেই একটু সুবিধা হয়, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এইখানে কাজগুলো কমপ্লিট করে তারপরে আমি গিয়েছিলাম ভুট্টার জমিতে। যেহেতু আগের দিন ঝড় বৃষ্টি হয়েছিল, তো ঝড় বৃষ্টিতে দেখো আমাদের এত সুন্দর ভুট্টাগুলো পড়ে গিয়েছে। তো পাশে একটা না শেয়াল মরেছিল, যার কারণে আমি আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। তো তাড়াতাড়ি চলে এসে বিকেলে স্নান টান করে এই যে ছেলেকে খাইয়ে একটা সিঙ্গারা খেয়ে চলে গেছি আবার রান্নাঘরে। আজকের রেসিপি হচ্ছে ডাল ডাঁটা দিয়ে, আর তার সাথে আছে মুসুরির ডালের বড়া ভাজা। আর এত গরম রান্নাঘরে যে গরমের জন্য আর থাকতে পারছি না, এত কষ্ট হচ্ছে। এই যে ডালটা এখন নামাবো নামাবো এরকম, তো ডালটা সত্যি মানে সত্যি বলছি দারুণ দারুণ হয়েছিল। আর এই যে এখানে মুসুরির ডালের বড়া ভাজা, যেটা আমার খুব প্রিয়। আর রান্না করতে করতে এতটা গরম লেগে গেছিলো যে একটু স্প্রাইট খেয়ে নিয়ে একটু আত্মাটা শান্তি করলাম। আহ দারুণ, জাস্ট অসাম। তো আজকের ভিডিওটি আমি এখানেই স্টপ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে। Thanks for watching, bye.